আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লাব্বাইক বিডি খেদমতে খালকের সম্মানিত ভাই বোনরা, আপনাদের মানে অর্থে আলহামদুলিল্লাহ আমরা বর্তমানে এই লক্ষ্মীপুর চরকাদিয়া এলাকাতে আছি। ওখানে আমরা আলহামদুলিল্লাহ প্রায় হাজার খানেক মানুষের খাবারের ইন্তজাম চলছে আর কি। এই যে এখানে এখানে তারপরে এই যে এখানেও চলছে, তারপরে এই যে ভিতরেও রান্নাবান্না বসিয়েছে। তো আসলে এখানে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, এমনি পানির পরিমাণটাও খুব বেশি, আবার ফজর থেকে ফজরের পর থেকে মোটামুটি এখানে বৃষ্টি হচ্ছে খুব। তো আমরা মানে সকলে যারা যে জায়গায় আছি ভালো আছি, সবাই সবার অন্যান্য যে ভাইরা কষ্টে আছেন আমরা তাদের জন্য খাসভাবে দোয়া করি এবং আমরা সকলে চেষ্টা করি নিজের অবস্থান থেকে আমাদের যারা বিপর্যয়ের মধ্যে আছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। আর সকলের কাছে লাব্বাইক বিডি খেদমতে খালকের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে বরাবরের মতো এবারও আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং আমরা যেন আপনাদের আমানত উপযুক্ত মুস্তাহিকদের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ তাআলা সকলের জীবনে আমলে বরকত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।